নায় কারণ্য গণগণাত্তম প্রাপ্তস্য কল্যাণ গুণার্ণবস্য বন্দে শ্রী গুরু চরণারবিন্দম। সংসারে ভ্রমিতে ভ্রমিতে কোন ভাগ্যবান জীব সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পায় সে ভক্তি লতা বীজ। হরে কৃষ্ণ। গুরু কৃপা হি কেবলম। গুরু কৃপা যে পর্যন্ত বর্ষিত না হয়, সেই পর্যন্ত জীবের কোনো জ্ঞান লাভ হয় না। জ্ঞান তিন প্রকারের হয়ে থাকে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। যে জ্ঞানের দ্বারাতে মানুষ সঠিক পথ নির্ণয় করতে পারে না, সেই জ্ঞান জীবের কোনো কল্যাণে আসে না, সেই জ্ঞান কখনো তাকে শান্তি দেয় না। এই জন্য ভাগবতে তৃতীয় খণ্ডে বিদুর যখন প্রশ্ন করেছিলেন মৈত্রেয় ঋষির কাছে যে, হে ঋষিবর, এই জগতে তিন প্রকারের ব্যক্তি আছে, তিন প্রকারের জ্ঞান নিয়ে থাকে। তাহলে এই তিন প্রকারের ব্যক্তির যে তিন প্রকার জ্ঞান হয়, একজন বুঝে, একজন বুঝে না, একজন বুঝে, বুঝে না। এই তিন প্রকার ব্যক্তি, মানে একজন জ্ঞানী খুব ভালো বুঝে, আরেকজন একেবারেই বুঝে না, আরেকজন বলছে বুঝে, বুঝে না, মানে বুঝে কিন্তু বুঝে না। এই তিন প্রকার ব্যক্তির কোন প্রকার ব্যক্তির কি গতি হয়? মৈত্রেয় ঋষি বললেন, বিদুর, তোমার প্রশ্নটা খুব সুন্দর হয়েছে, তুমি একেবারে সত্যি কথা বলেছ। এই জগতে এই তিন প্রকার ব্যক্তি হয়ে থাকে, তবে কি গতি হয় জানো? তুমি বললে জ্ঞানীর কথা, যারা বুঝে তাদের কথা। যারা বুঝে জ্ঞানী, তারা তাদের জ্ঞানের দ্বারাতে সঠিক বেছে নিতে পারে, তাই তাদের গতিটা ভালোই হয়। আরেকটা বললে, যারা বুঝে না তাদের কি হয়? বলছে যারা বুঝে না, অবুঝ বালকের মতো, যেমন ছোট বালক কিছু বুঝে না, তারা না বুঝে অনেক কথা বলে ফেলে, না বুঝে অনেক কর্ম করে ফেলে, সেটাকে আমরা কি বলি? ওই ছোট মানুষ বুঝেনি, বাদ দাও। কি ওটা আমরা ধরি? ওই ছোট কথাটা কিন্তু আমরা ধরি না, কারণ ও বুঝে না, অবুঝ বালক, কথাটা বাদ দাও। তো ভগবান এই অবুঝ যারা, যারা বুঝে না, মানে কাউকে কিছু বলে না, পক্ষেও নাই বিপক্ষেও নাই, মানে ভালো মন্দ কিচ্ছু বলে না, তার মতো সে চলে, কারণ সে বুঝেই না। সে তাকেও ভগবান গতিটা ভালোই দেয়, যেহেতু সে বুঝে না, যা করেছে সেটা না বুঝেই করেছে, তাই তাকে ক্ষমা করে দেওয়া হয়। কিন্তু হে বিদুর, ক্ষমা হয় না কার জন্য? ক্ষমা হয় না সেই ব্যক্তির, যে ব্যক্তি বুঝে কিন্তু বুঝে না, সেই ব্যক্তির ক্ষমা কোনোদিন হবে না, কোনোদিন ক্ষমা হবে না, এর কোনো গতিই হবে না। বলছে না, হবে না। তাহলে তার উপায়টা কি হবে? বিদুর বললেন, তার নিজের দ্বারাতে কোনো উপকার হবে না এবং নিজে কোনো গতিও করতে পারবে না।
মালা দিতে হয় তো তাই দিতে মালা কেমনে নিতে হয় মালা?
তাহলে হবেটা কিভাবে? বলছে বিদুর, যদি কোন সাধু গুরু বৈষ্ণব তাকে কৃপা করে তাহলেই তার গতি হয়ে যাবে। তাহলে কৃপাটা কে করবে? কৃপাটা করবে একজন সাধু গুরু বৈষ্ণব, কারণ তারা দয়ার সাগর, তারা পতিত পাবন, যারা নিজের স্বার্থে করে না, যারা নিষ্কিঞ্চন, কারো ভালোবাসা আশা করে না, কারো তিরস্কার গায়ে লাগে না, কে কি দিল কে দিল না, কে ভালোবাসলো কে বাসলো না, তাতে তার কিছু আসে না। সেই নিষ্কিঞ্চন বৈষ্ণবরা জীবকে কৃপা করে। ওরা যখনই কৃপা করবে তখন ওই ব্যক্তির গতি হয়। আরেকটা গতি হতে পারে, আচ্ছা যদি ভগবান মনে করেন যা তোকে আমি ক্ষমা করে দিলাম, যদি মনে করেন, ওটা কিন্তু যদি, ওটা উনি করবেন শিওর না, এটা হলো যদি, যদি করেন তাহলে হতেও পারে।
এই দুইটা উপায় ওদের আছে, কিন্তু সে দুটা উপায় এত সহজ না। কিভাবে হয়? বলছে সংসার ভ্রমিতে ভ্রমিতে। এটা হবে কিভাবে? বলছে ভ্রমিতে ভ্রমিতে। কার হবে? বলছে কোন ভাগ্যবান জীবের হবে, মানে সকলের হবে না। ভাগ্যবান তারাই সাধুগুরু বৈষ্ণবের কৃপায় পাবে ভক্তিলতা বীজ। আর যাদের ভক্তিলতা বীজ হবে, তারা এই কলিকালে ভক্তির দ্বারাতেই ভগবানকে প্রাপ্ত করে নিবে। মানে তার কিচ্ছু লাগবে না, শুধু ভক্তি দিয়ে সে ভগবত ধামে চলে যেতে পারে। তাহলে এই যে প্রথম শ্রেণী এবং শেষ, এই দুটা সংখ্যা হয় কম, আর মধ্যে শ্রেণীর সংখ্যাটা হয় বেশি। মানে যারা বুঝে বুঝে না, এই সংখ্যাটা কিন্তু বেশি হবে। আর এই জগতে তারাই রাজত্ব করবে, কারণ জ্ঞানী তো একেবারে কম হবে। এটা কলিকাল, এই কলিকালে জ্ঞানী পাওয়া বড় মুশকিল। জ্ঞানীর জায়গা ধরে বসে থাকবে, কিন্তু তার জ্ঞান নেই, কিন্তু জ্ঞানের জায়গাটা দখল করে থাকবে। এই জন্য বলছে যে জ্ঞান মার্গ, কর্মকাণ্ড, এইসব হচ্ছে বিষের বান্ধব। যদি কোনো ব্যক্তি অনভিজ্ঞ হয়, যে বিষয়ে তার জ্ঞান নেই, সেই বিষয় নিয়ে কথা বলা এবং কোন ক্রিয়াকাণ্ড করতে গেলে সেই ক্রিয়াকাণ্ডর ভালো মন্দ না বোঝা, তাহলে সেই ব্যক্তির কি হয়? বলছে তার বিষের মতো কাজ হয়। ওটা বিষের বান্ধব, ওটা বিষ নিয়ে খেলছে, ওর নিজেরও কোনো গতি হয় না এবং অপরের গতিও করতে পারে না। এই জন্য এই জ্ঞান মার্গটা, মানে জ্ঞানটা অর্জন করতেও সাবধান, কারণ এমন জ্ঞান অর্জন করতে নেই যে জ্ঞানে ভক্তি নষ্ট হয়ে যায়, যে জ্ঞানে মানুষকে মানুষ বলে মনে করে না, যে জ্ঞানে তাকে অহংকার বানিয়ে দেয়। এই জন্য সাবধানের সাথে জ্ঞান অর্জন করতে হয়।
আর এই ক্রিয়াকাণ্ড এগুলা বিশদভাবে অধ্যয়ন করে আগে জানতে হয় আমি কোনটা করব। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মা বলেছেন যে হে নারদ, যদি কোনো ব্যক্তি কোনো প্রশ্ন করে বা কিছু জানতে চায়, জানার জন্যই তো মানুষ অনেক কথাই জিজ্ঞাসা করতে পারে। যে যদি জানার জন্য কেউ জিজ্ঞাসা করে, যাকে জিজ্ঞাসা করেছে সে যদি সঠিক প্রশ্নের উত্তর না দেয় এবং জ্ঞানটা তাকে সঠিকভাবে না দিতে পারে যে আমি এটা ক্রিয়াকাণ্ড করব, আমি এটা ক্রিয়া করব, সেটা কিভাবে করব, যদি ওই জ্ঞানটা সঠিক না হয়, কর্মটা সঠিক না হয়, তাহলে যে ব্যক্তি জ্ঞান দিলে সেই ব্যক্তিও নরকগামী হবে। হে নারদ, জ্ঞান এমনি এমনি হয় না, জ্ঞান ঈশ্বরের কৃপায় হয়ে থাকে। আর ঈশ্বরের কৃপাটাও এমনি এমনি হয় না, এই কৃপাটার জন্য তাকে ধন্য ভক্তি অর্জন করতে হয়। কারণ কেউ যদি কাউকে কিছু দেয়, তাহলে তার আচার ব্যবহার, ভালোবাসা, কথাবার্তা দেখে মুগ্ধ হয়ে যাবে, তারপরে তো কিছু দিবে। যে ভগবান যখন ভক্তের ভালোবাসায় সিক্ত হয়ে যায়, তখন কিন্তু ভগবান তার ভক্তের দুঃখ কষ্ট তিনি দেখতে পারেন না। তখন সেই ভক্তকে সুখ দেওয়ার জন্য ভগবান নিজেই ব্যস্ত হয়ে যায়। মানে বলতে হয় না যে আমি কষ্টে আছি, তুমি আমাকে দেখো না কেন, তুমি আমাকে দিচ্ছ না কেন।